আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একটি কোম্পানির কুয়েতে ভিসা বের হয়েছে, ভিসা বলতে শন পেপার বের হয়েছে এই নতুন মাসে, আজকে এপ্রিল মাসের 4 তারিখ। একটি কোম্পানির শন পেপার বের হয়ে গেছে অলরেডি। কোনো ভূমিকা না করে সরাসরি একদম প্রমাণ সহকারে সেই শন পেপারটি নিয়ে কথা বলবো এবং কি কোম্পানিতে শন পেপারটি বের হয়েছে, স্যালারি কত এবং কি শন পেপার, এগুলো নিয়ে কথা বলবো। সবচেয়ে যেটা দারুণ নিউজ সেটা হলো এই যে শন পেপারটি বের হয়েছে এটি হলো আহলি ভিসার শন পেপার। এবং সম্মানিত ভাই বোনেরা অবশ্যই ভিডিওটা দেখুন এবং যারা এই কোম্পানিতে ভিসা পেয়েছেন, মানে শন পেপার পেয়েছেন আপাতত, তারা কিন্তু আহলি ভিসার শন পেপার পেয়েছেন, যেটা সবচেয়ে ভালো ভিসা কুয়েতের। কুয়েতে আসতে হলেও প্রথমত আপনাকে আহলি ভিসায় আসাটা জরুরি, কারণ কুয়েতের বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো নেই আগের তুলনায়। তো যার কারণে আকুত ভিসাতে আসলে এমনিই পরিস্থিতি খারাপ, আরও যদি খারাপ ভিসাতে আপনারা আসেন সেই ক্ষেত্রে আপনাদের অনেক কষ্ট এখানে সহ্য করতে হতে পারে। তো যার কারণে অবশ্যই আহলি ভিসাতে, মানে সবচেয়ে যেটা কুয়েতের ভালো ভিসা বাংলাদেশিদের জন্য, সেই ভিসাটা আসার জন্য আপনারা চেষ্টা করবেন। এবং যে ভাইটি আমাকে গতকালকেই শন পেপারটি পাঠিয়েছেন এবং রিভিউ করে দিতে বলছেন, খুবই অনুরোধ করেছেন, যার কারণে আমি একটি শন পেপার পাওয়ার সাথে সাথেই আপনাদের মাঝে খুবই সংক্ষিপ্তভাবে ভিডিওটি নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, কুয়েতের বর্তমান পরিস্থিতিতে কোথায় কোন জায়গায় ভিসা হচ্ছে এবং কি ভিসা হচ্ছে এগুলো কিন্তু আমি সবসময় তথ্য নিয়ে থাকি, সেই ধারাবাহিকতায় কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেটগুলো দিয়ে থাকি। বিশেষ করে ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি কিন্তু বেশি কাজ করে থাকি। আর ভিসা সংক্রান্ত বিষয়গুলো নিয়ে কাজ করলে মানুষের অনেক উপকার করা যায়, অনেক হেল্প করা যায়, যার কারণে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি বেশি অ্যানালাইসিস করি এবং এই বিষয়গুলো নিয়েই কিন্তু আপনাদের মাঝে তথ্য দেওয়ার চেষ্টা করি। চলুন কথা না বাড়িয়ে শন পেপারটি আপনাদের মাঝে রিভিউ করে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, আমি শন পেপারটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম এবং গুগল ট্রান্সলেট থেকে আরবি থেকে বাংলা করে নিলাম আপনাদের পড়ে শোনানোর জন্য। প্রথমত আমি আপনাদের শন পেপার যে পাশ হয়েছে, যেদিন শন পেপারটি পাশ হয়েছে সেই তারিখটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, শন পেপারটি এই তারিখে পাশ হয়েছে 31/3/2024, মানে গত মাসের লাস্ট দিন শন পেপার, এই শন পেপারটি পাশ হয়েছিল, কিন্তু এই ভাইটি পেয়েছেন গতকালকে। তো একটা দুইটা দিন সময় লাগে শন পেপারটি পৌঁছাইতে আর কি। তো আপনাদের তারিখ দেখলেন, একদম সর্বশেষ যে তারিখটা সেটা দেখালাম। তারপরে দেখাবো শন পেপারটির কি কাজের উপর এসেছেন সেই কাজটি আমি দেখাচ্ছি। দেখেন এখানে পেশা, ওনার পেশা কি সেটা এখানে লেখা আছে সাধারণ কর্মী। মানে সাধারণ কর্মী বলতে অনেক কিছুই হতে পারে কাজ, সেটা আমি পরে আপনাদের একটু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। চলুন আগে কোম্পানির নামটা দেখে আসি, কারণ কোম্পানির নাম না দেখলে তো ব্যাখ্যা করা যাবে না। তো দেখেন পাইকারি ও খুচরা বাণিজ্যের জন্য ট্রেড কোম্পানি, পাইকারি ও খুচরা বাণিজ্যের জন্য ট্রেড কোম্পানি। এখানে কি কাজের এখানে করা হয় সেটা কিন্তু বলে দেওয়া হয়েছে, মানে পাইকারি এবং খুচরা বাণিজ্যের জন্য ট্রেড কোম্পানি। এখানে দেখেন কোম্পানির নাম দেওয়া আছে পারফেক্ট ট্রেড পাইকারি ট্রেড কোম্পানি। আসলে আরবি থেকে বাংলা হয়েছে, বাংলা অনুবাদ করে দিয়েছি আপনাদেরকে। তো এখানে দেখেন এই যে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো আসলে আপনাদের আপাতত প্রয়োজন নেই। যে ভাইটি শন পেপার পেয়েছেন ওই ভাইয়ের কোম্পানির মানে ঠিকানা, এটা হচ্ছে কুয়েতের কোন জায়গায় অবস্থান করতেছে সেটাই বলা হয়েছে। আল ফরানিয়া গভর্নরেট, মানে আল ফরানিয়ায় অবস্থান করতেছেন কোম্পানিটি যে ভাইটি পেয়েছেন। ফরানিয়া ভালো জায়গা, সমস্যা নেই, আপনি মোটামুটি ভালোভাবেই থাকতে পারবেন সেখানে। তো এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটা হলো জাতীয়তা। দেখেন জাতীয়তা এখানে আছে বাংলাদেশি। যে ভাইটি শন পেপার পেয়েছেন তার নামটি হলো এমডি রবিউল আহমেদ নিজামুদ্দিন। ওনার আব্বার নাম সহ এখানে দেওয়া হয়েছে, মানে পুরো নামটা। তো এরপরে দেখুন আমি আপনাদেরকে স্যালারি ক্যাটাগরি নিয়ে কথা বলছি। সবচেয়ে যেটা আকর্ষণীয় বিষয় সম্মানিত ভিউয়ার্স, আপনারা দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের, দেখুন এখানে স্যালারি ক্যাটাগরিটা অত্যন্ত ভালো দেওয়া আছে। বেতন 160 কেডি 8 ঘন্টায়। যদি ভাইটির 4 ঘন্টা ওভারটাইম থাকে সেই ক্ষেত্রে 200 আপ স্যালারি তিনি কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে 220 থেকে 30 দিনার স্যালারি কিন্তু সে পেয়ে যাচ্ছে। তার মানে ভালো একটা স্যালারিতে কিন্তু সে ভিসাটি পেয়েছেন। এবং সবচেয়ে যেটা ভালো দিক সেটা হলো এই ভিসাটি হলো আহলি ভিসা, যেটা খুবই ভালো দিক। তো যে ভাই এই ভিসাটি পেয়েছেন অবশ্যই লাকি বলতে হবে। তবে এই কোম্পানিতে আরও যারা শন পেপার এবং ভিসা পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চাইলে পাঠিয়ে দিতে পারেন চেক করার জন্য, এবং কারা কারা পাঠিয়ে পেয়েছেন তারা অবশ্যই নক করে জানিয়ে দিবেন। আর বাংলাদেশি থেকে যারা নতুন দেখতেছেন ভিডিওটি, যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই দেখতে পারলেন যে কুয়েতে কিন্তু ভিসা বের হয় টুকটাক। তো অনেকেই দেখা যাচ্ছে যারা নতুন চ্যানেলে আসেন, আমার ভিডিও আগে দেখেননি, তারা হুট করে কমেন্ট করে বলছেন ভাই ভিসা কবে খুলবে কুয়েতের, অথবা কুয়েতের ভিসা খোলা আছে কিনা। তো ভাই ভিসা তো খোলা আছে, ভিসা তো বের হচ্ছে, ভিসা বের হচ্ছে মানে খোলা না থাকলে তো আর বের হতো না, তাই না? তো এই হলো পরিস্থিতি, তাদের উদ্দেশ্যে বললাম। তো এরপরে দেখেন আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে এখানে, এটা হলো এটার মেয়াদ কতদিন। এই পারমিটের তারিখ থেকে 2 মাসের জন্য বৈধ। মানে এই যে শন পেপারটি পেয়েছে যে ভাই, তার উদ্দেশ্যে বলতেছি, আপনারা আপনার 2 মাসের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। তবে 2 মাস কিন্তু লাগে না, 10 থেকে 20 দিনের ভিতরেই, সর্বোচ্চ 1 মাসের ভিতরেই আপনি ভিসা পেয়ে যাবেন। কারণ আপনার ভিসা দ্রুত গতিতেই দেওয়া হবে। এটা একটু বাড়তি মেয়াদ দেওয়া হয়। অনেক সময় ভিসা বের করতে গেলে নানান রকম সরকারি জটিলতার কারণে অনেক সময় কাজ পিছিয়ে যেতে পারে, সময় লাগতে পারে, যার কারণে এটা কিন্তু অগ্রিম সতর্কতা হিসাবে এটার মেয়াদ 2 মাস দেওয়া হয়। কিন্তু আসলে যে কোম্পানিগুলো শোনপেপার আপনাদের প্রদান করছে সেই কোম্পানি দ্রুত গতিতেই আপনাদের ভিসা দিয়ে দেবে। অনেক সময় 1 সপ্তাহের ভিতরেই ভিসা দিয়ে দেয়। তো অনেকে একটু দেরি হয়, সর্বোচ্চ 1 মাস লাগে। এটাই হলো, আমি আপনাদের খোলাখুলি বলে দিলাম, যেহেতু জানতে চেয়েছিলেন ভাইটি। তো একদম সুন্দরভাবে রিভিউ করে দিচ্ছি, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, প্রতিনিয়ত এরকম সত্য অথেন্টিক বাস্তব নিউজ পেতে এবং ভিসা সম্পর্কে জানতে, কুয়েতের ভিসা সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করেও পাশে থাকুন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।